তো বৃষ্টির জন্য অনেকক্ষণ কাজ আমাদের অফ ছিল, তারপর বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমরা কিছু কাজ করেছি। তো এখানে আমরা গাছ লাগাচ্ছি এখন, প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। এটা কি গাছ? এটা এটা কি গাছ? এটা কি
এটা হলো গিয়ে বেগুন, এটা জাত হলো লাম্বা, এটার নাম হলো কলেজ বেগুন বলে, কলেজ বেগুন।
কি বেগুন?
আবার এটার বড় আছে গোল।
কলেজ, কলেজ বেগুন।
হ্যাঁ, এটা এটা লম্বা দেখে এটার নাম দিছে কলেজ বেগুন, আর যেটা গোল এটার কয় তাল বেগুন।
কলেজ বেগুন কেন? না ঠিক আছে, কিন্তু এটার সাথে কলেজের সম্পর্ক কি?
এটা কোম্পানির এরা জানে, নার্সারির।
যাই হোক, এখন আমরা এটা এখানে মেহেদি গাছ লাগানো হয়েছে না? মেহেদি গাছ লাগানো হচ্ছে। আর এটাকে কি গাছ বললো যেন? এই মিরাজ, এটাকে অরবরই গাছ।
অরবরই গাছ,
এখান থেকে রামভুটান, তারপর হচ্ছে তেজপাতা, ওইখানে দারচিনি, দারচিনি গাছ লাগিয়েছি।
তেজপাতা আছে, পোলাও পাতা,
আর এই যে পোলাও পাতা গাছ, আমাদের পোলাও পাতা গাছ, প্লাও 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 পাতা গাছ, প্লাও পাতা গাছ, আর হচ্ছে কমলা লেবু।
কমলা আছে, লেবু আছে।
এখানে যত আমাদের দৈনন্দিন জীবন যতটুকু মানে নিডেড যে গাছগুলো, আমরা এই জাফরি বেড়ার ভিতরে এই গাছগুলো দিয়েছি। মেহেদি দরকার হয়, দারচিনি, এলাচ, তারপর হচ্ছে তেজপাতা, তারপর তুলসী পাতার যে ওষুধি গাছগুলো, লেবু গাছ, কাঁটালা গাছগুলো এই সাইডে দিয়ে দিয়েছে এক কর্নারে। এই যে লেবু গাছ, বেল গাছ। ফাইনালি মোটামুটি আমাদের হয়ে গেল, এখনো কিছু কাজ বাকি আছে। এখান দিয়ে আমাদের যে ওষুধি গাছ আর দরকারি গাছগুলো, তরি তরকারি গাছগুলো আমরা এখানে লাগিয়েছি। এখানে চলে আসি। আহ ক্যামেরাটা একটু পিছন থেকে নিলে মনে হয় পুরোটা আসবে, তাই না? আর এখান থেকে হচ্ছে পাতাবাহার গাছগুলো। আর এদিকে চলে আসি আমরা, এদিকে হচ্ছে আমাদের এখানে কিছু পাতাবাহার গাছ আর ফুল গাছ, পাম গাছ, এগুলো আমরা লাগিয়েছি। ওয়াল ঘেঁষে, রুমের ওয়ালগুলো ঘেঁষে পাম গাছ, বেশি করে পাম গাছ লাগিয়েছি, যেহেতু পাম গাছ আমাদের অক্সিজেনের জন্য ভালো। আর হচ্ছে এদিক দিয়ে এখনো আমাদের এই যে এইটা কি ফুল গাছ? ক্যামেরাটা একটু সামনে আনি। এটা কি ফুল গাছ?
অ্যারোমেটিক জুই ফুল, সেন্ট হয় করা
হ্যাঁ, অ্যারো অ্যারোমেটিক জুই ফুল গাছ, অ্যারোমেটিক জুই ফুল গাছ।
জুই ফুল।
আর এদিক দিয়ে সফেদা, সফেদা না,
হ্যাঁ, এটা থাই সবেদা, লম্বা লম্বা হয়, বারো মাস।
থাই সফেদা গাছ লাগানো হচ্ছে।
এই এক দেড় মাসের ভিতরে উঠে,
আর একটা গাছ শুধু বাকি আছে, দুইটা গাছ না, লটকন আর হচ্ছে আঙ্গুর গাছ।
এক দেড় মাসের ভিতরে।
এই দুইটা লাগিয়ে ফেললে মোটামুটি হয়ে যাবে। ক্যামেরাটা একটু দূর থেকে আমরা দেখাই যে কিরকম হয়েছে। তো এগুলোকে রং করব, পেইন্ট করব, তারপর আরেকটা লুক আসবে, ভালো লুক আসবে। তো যারা এখনো আমার ফেসবুক অথবা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব অথবা ফলো করেন নাই, তারা চাইলে আমাকে ফেসবুক অথবা ইউটিউব চ্যানেলে ফলো করতে পারেন। Aqib Asif Trading নামে, A Q I B space A S I F Asif T R A D I N G, Aqib Asif Trading নামে, যেটা যে নিচে ডিসক্রিপশন আমি আপনাদের দিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।